আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো, কি কি জাতের ছাগল আজকে ভাই আপনার কালেকশন?
এটা হচ্ছে কাশ্মীরি ভাই, কাশ্মীরি।
কাশ্মীরের দাম কত চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে পাঠি বাচ্চা,
কাশ্মীরি পাঠি বাচ্চা দাম কত চাচ্ছেন এটার?
এটা সাড়ে সতেরো চাচ্ছি,
সাড়ে সতেরো চাচ্ছেন? ও, কিন্তু আজকের বাজারে হচ্ছে কত?
বাজারে দশ সাড়ে দশ পর্যন্ত দাম হয়েছে।
দশ সাড়ে দশ পর্যন্ত দাম বলছে। আপনি একদম হলে কত হলে বেচবেন এটা?
আমি একদম পনেরো বলে দিচ্ছি।
পনেরো বলে দিচ্ছেন না? ও দর্শক, একদম পনেরো হাজার টাকা হলে বেচবেন আর কি। কামরুল ভাই,
শীত বৃষ্টি পড়ছে তো ওই জন্য একটু ইয়ে
বুঝতে পারছি। হুম,
গোলার কাপড়ে টাপড়ে
না সুন্দর আর কি। হুম, আর এগুলা কি ভাই?
দুটো বিটল
বিটল কত দাম চাচ্ছেন? কত
জোড়া দাম চাচ্ছি ছাব্বিশ ভাই,
জোড়া দাম চাচ্ছেন? ছাব্বিশ। আজকে বাজারে হয়েছে কত?
বাজারে সতেরো আঠারো পর্যন্ত লাগে।
ও দর্শক, সত্তর আঠারো হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। জোড়া দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন বিটল ছাগল।
আমি লাস্ট বাইশ হাজার টাকা বলে দিই,
লাস্ট বাইশ হাজার টাকা বলে দিচ্ছেন না? ও, আজকে কয়টা নিয়ে আসছিলেন ছাগল?
আজকে তেরো পিস
তেরো পিস নিয়ে আসছিলেন। ও, বেচেন কয়টা?
ছয়টা বেচছি।
ও, তাহলে আর আছে হচ্ছে সাতটা। ও, দেন সমস্যা নাই, বেচেন। আপনার দুটা কি বাচ্চা?
একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা।
মেয়ে বাচ্চা। এটা কি জাত? কি কি জাতের?
তোতাপুরি।
তোতাপুরি না? দাম কত চাচ্ছেন?
ছত্রিশ হাজার ভাই,
আজকের বাজারে হয়েছে কত এটা ভাই?
ছাব্বিশ হাজার বলে।
ছাব্বিশ হাজার পর্যন্ত হয়েছে না? তোতাপুরি, একটা মেয়ে একটা খাসি। দর্শক, ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত হয়েছে। ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন আজকের তাহেরপুর ছাগলের হাটে। যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। খুব সুন্দর দুটি ছাগল দর্শক দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার হচ্ছে তাহেরপুর ছাগলের হাটটি বসে থাকে। আজকে শুক্রবার, তবে সোমবারের তুলনায় শুক্রবারে ক্রেতা বিক্রেতা ছাগল সব সংখ্যারই বেশি থাকে। তো আজকে বিশাল হাটে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এই যে খালি মানুষে মানুষের লোকারণ্য দর্শক। তো আজকে আপনাদের দেখাবো তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল আজকের তাহেরপুর হাটে এসেছে, এসব তথ্য আজকে আপনাদের দেবো দর্শক। তাহলে চলে যাই। দাম কত হচ্ছে দুটা ভাই? হ্যাঁ, উনিশ হাজার দাম হচ্ছে। আপনি চাচ্ছেন কত?
চাইছি দুটো ছাব্বিশ হাজার তেরো।
বলে দিচ্ছি চব্বিশ হাজার দাম একবারে লাভ।
একবারে লাস্ট চব্বিশ হাজার না? দুইটাই কি ছাগল এটা? দুইটাই খাসি। কি জাত কি? একটা দেশি একটা রাম ছাগল। ওই ওইটা রাম ছাগল না? ও, তো জোড়া কত বললেন? ছাব্বিশ হাজার।
ছাব্বিশ চাইছি, চব্বিশ কাট।
সব চব্বিশ কাটে দিচ্ছেন, কিন্তু এ পর্যন্ত দাম হয়েছে কত ভাই আপনার এই দুইটা ছাগলের? হ্যাঁ, সাড়ে উনিশ পর্যন্ত দাম হয়েছে। হ্যাঁ তো দর্শক, একটি রাম ছাগল আর অন্যটি হচ্ছে দেশি ছাগল। সাড়ে উনিশ হাজার টাকা পর্যন্ত আজকের বাজারের দাম হয়েছে। যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। এই তো দর্শক, পাকিস্তানি নাগরা সাড়ে উনিশ হাজার টাকা দাম চাচ্ছেন আজকের তাহেরপুরের হাটে। পরে কাটা বেচতে পারছেন ভাই? দর্শক, ক্রেতা বিক্রেতার দরদাম চলতেছে দেখতে পাচ্ছেন। এই দর্শক, এগুলো কেনা হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো ডেলিভারি করা হবে। যারা ব্যবসায়ী তারা নিয়ে যাবেন। ভাই কয়টা বিক্রি হলো আপনার?
ভাই তিনটে বেচছি ভাই,
নিয়ে আসছিলেন কয়টা?
নিয়ে আসছি ষোলো পিস,
ষোলো পিসে তিনটা? তো মেলা খালি তিনটা তাহলে।
তিনটে বিক্রি হয়।
ও, এটা কি এটা কি ছাগল বললেন ভাই? এটা
এটা মেয়তি তোতা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কত দাম এটা বললেন?
ভাই ফিস দাম এটা নিলে ষোলো হাজার টাকা দাম পড়বে।
ষোলো হাজার না?
হ্যাঁ ফিস দাম।
ও, নিয়তিত তো বলি।
আচ্ছা এটাও মেয়েতে তোতা, এটাও মেয়ে বাচ্চা, ফিস দাম ষোলো হাজার।
এটা ফিক্স দাম ষোলো হাজার না? ও দর্শক,
আচ্ছা এটা এটা হচ্ছে খাসির বাচ্চা।
এটা খাসি বাচ্চা না?
হ্যাঁ এটা নিলে আপনার পনেরো হাজার দাম।
পনেরো হাজার।
মানুষ অনেকে বলতে পারে কি পাটির দাম বেশি খাসির দাম কম।
সেটাই তো দেখতেছি আর কি।
এখন এটা জাত বোঝা লাগবে। আর এই খাসিটা মনে করেন শখ করে পালা হয়, আপনার এক বছর পারলে ধরেন শখ করে কুরবানি দেওয়া হয়।
হুম
আর এটা যদি খালি ভরণ করতে পারেন এখনই দাম আছে ষাটের উপর।
হুম তাই?
আর তিন মাস পর ভরণ হবে, ভরণ হওয়ার পর মনে করেন দুধ একদম ষাটের উপরে বলে।
ও, তো ভালো তো তাহলে। আর এটা এমনিতে দাম হচ্ছে কত ভাই এটার আজকের বাজারে?
এটা দাম বলেছে আপনার সাড়ে তেরো চোদ্দো সাড়ে তেরো এরকমই দাম বলছে।
সাড়ে তেরো চোদ্দ।
জি এটা শিরোহী
জাত কি বললেন? শিরোহী এটা না? শিরোহী।
ছাগল তো হাটে মেলা আছে, বুঝলেন না? ওই যে ওই ঘরে বাঁধতে রাখছি, বৃষ্টি আবার আবার খারাপের জন্য বাঁধতে রাখছি।
আবহাওয়া না, বৃষ্টি আসতেছে যাচ্ছে এরকম হচ্ছে। তা আজকের বাজার আপনার কেমন লাগলো সর্বোপরি?
বাজার আবহাওয়া ভালো হলে ইনশাল্লাহ বাজারটা ভালো হতো, কিন্তু আবহাওয়ার জন্যে বাজারটা আরো নর্মাল। মনে হয় আবহাওয়াটা ভালো থাকলে মানুষ লড়ে সরে শান্তি পাবে।
আচ্ছা আচ্ছা।
বাজারের মধ্যে আবার খালি কাদা, লড়বে কি করে এখন?
হুম,
আর মনে করেন বাজারে কাস্টমারের পর্যন্ত দশটা কাস্টমার হচ্ছে পাঁচটা, আবার খারাপ কাস্টমার কম হচ্ছে, এই জন্য কেনা বেচারা এখন একটু কম।
ওই জন্য তো বুঝতে পারছি। তো দর্শক, এতক্ষণ ছিলাম তাহেরপুর ছাগলের হাট। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।